প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে এই নতুন ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন ব্রিজ পয়েন্ট টু পাঁচপীর অভিমুখে যে রোডটি চলে গিয়েছে সেটি দিয়ে যাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই পাঁচপীর অভিমুখে যে রোডটি, পাঁচপীর অভিমুখে বলা ঠিক হবে না, পাঁচপীর পার হয়ে সিসা পাঁচপীর মাঝামাঝি সংযোগস্থলে এই রোডটি লেগেছে। কিন্তু এই রোডটি এখন পর্যন্ত উঁচু দেখা যাচ্ছে, কিন্তু সামনে গিয়ে আমরা দেখতে পারবো রোডটি অনেক হচ্ছে ঢালু হয়েছে, নিচু হয়েছে। এই বিষয়টি কারণ কি আমরা আজ পর্যন্ত জানিনি। এখন দেখতেছেন প্রিয় দর্শক, এই যে এখন রোডটি অনেকটু নিচু হয়ে গেল, নিচু হয়ে গেল, অর্থাৎ ওই রোডটু রোডটুকু হচ্ছে একটু বড় উঁচা ছিল, এখন একটু নিচু হয়েছে। এই কারণটি আমাদের কি কারণে এতটুকু করা হয়েছে নিচু, আমরা আমাদের বোধগম্য নয়। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, দেখতেছেন এই রোডটি কার্পেটিং সহ সুন্দরভাবে মার্কিং করা হয়েছে। রোডটি আসলে দেখতে চমকপ্রদ মনে হচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। মূলত কুড়িগ্রামের বাসগুলো বা বিভিন্ন যানবাহনগুলো এইটি এই রোড হয়ে ঢাকা রংপুর মহাসড়কের সঙ্গে যুক্ত হবে। এটি হচ্ছে পাঁচপীর বাজারের ঠিক দক্ষিণ পাশে সিধা পাঁচপীরের সংযোগস্থলে সংযুক্ত হয়েছে। এই রোডটি দিয়ে মূলত বড় বড় যানবাহনগুলো চলাচল করবে। প্রিয় দর্শক, এই রোডটির ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা সব অবশ্যই এটি কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।